প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনুপাত বিশ্লেষণ চ্যাপ্টারের ধারাবাহিকতায় আজও নতুন একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছে। এখানে দুইটি পার্ট আছে, একটা হচ্ছে দায় আর একটা হচ্ছে সম্পত্তি। তো দায়ের পাশে শেয়ার মূলধন, প্রদেয় হিসাবসমূহ, প্রদেয় নোট, ঋণপত্র, আয় বিবরণী, বকেয়া বেতন। আর সম্পত্তির পাশে আছে ব্যাংক জমা আছে, মজুত পণ্য, প্রাপ্য হিসাবসমূহ, আসবাবপত্র, ভূমি ও দালান কোঠা, প্রাপ্য নোট, অগ্রিম ভাড়া। যোগফল যদি আমরা হিসাব করি তাহলে এক্ষেত্রে দায়ের সময় যোগফল আছে 23,02,500, ঠিক তেমনি সম্পত্তি পাশের যোগফলও আছে 23,02,500। বছরে মোট বিক্রয়ের পরিমাণ ছিল 45 লক্ষ টাকা। আমাদের বের করতে হবে যা, সেটা হচ্ছে কার্যকরী মূলধন, চলতি অনুপাত ও দেনাদার আবর্তন অনুপাত, দায় মালিকানা অনুপাত ও মূলধনের আবর্তন অনুপাত। কার্যকরী মূলধন বের করতে গেলে আমাদেরকে চলতি সম্পদ থেকে চলতি দায়ের টাকা মাইনাস করতে হবে। তো চলতি সম্পদ কী কী আছে? এক্ষেত্রে আমরা চলতি সম্পদ পাচ্ছি ব্যাংক জমা, মজুত পণ্য, প্রাপ্য হিসাবসমূহ, প্রাপ্য নোট, অগ্রিম ভাড়া। ব্যাংক জমা আছে 1 লক্ষ টাকা, মজুত পণ্য আছে 2,50,000, প্রাপ্য হিসাবসমূহ আছে 3 লক্ষ, প্রাপ্য নোট আছে 50,000, অগ্রিম ভাড়া আছে 5,000। তো সবগুলি মিলিয়ে এখানে আমরা সব এন্ট্রিগুলো মেলালে পাবো চলতি সম্পত্তির যোগফল 7,05,000 টাকা। চলতি দায়ের টাকা যদি আবার এবার বের করি তাহলে কি কি পাচ্ছি? প্রদেয় হিসাবসমূহ পাচ্ছি, প্রদেয় নোট পাচ্ছি, তারপর বকেয়া বেতন পাচ্ছি। প্রদেয় হিসাব আছে এখানে 2,50,000, প্রদেয় নোট হচ্ছে 1,50,000, আর বকেয়া বেতন হচ্ছে 2,500। তাহলে এখন আমরা যদি যোগফল বের করতে চাই, যোগফল পাবো এখানে 4,02,500 টাকা। তাহলে এই এন্ট্রিগুলো যদি আমরা পোস্টিং দেই তাহলে সেক্ষেত্রে আমরা পেয়ে যাব কার্যকরী মূলধন। তো চলতি সম্পদের ব্যালেন্স যেটা আমরা পেলাম 7,05,000 টাকা, সেইটির এখানে পোস্টিং দেব। তো 7,05,000 টাকা যদি পোস্টিং দেই, এ টাকা থেকে আমরা চলতি দায় অ্যামাউন্ট অর্থাৎ 4,02,500 মাইনাস করে দেবো। মাইনাস করলে পাবো 3,02,500 টাকা। তো 3,02,500 টাকাই হচ্ছে মূলত কার্যকরী মূলধন। খতে চেয়েছে চলতি অনুপাত ও দেনাদার আবর্তন অনুপাত নির্ণয় করো। তো চলতি অনুপাত নির্ণয় করতে গেলে আমাদেরকে সূত্র বসাতে হবে। চলতি অনুপাতের সূত্র এর আগেও তোমাদের দেখিয়েছি, চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। তো চলতি সম্পদের অ্যামাউন্ট আমরা আগে বের করেছি 7,05,000 টাকা, তারপর চলতি দায়ের টাকা অর্থাৎ 4,02,500 টাকা, সেটাও আমরা লিখব। তো 7,05,000কে 4,02,500 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পাবো 1.75। 1.75 আর পরের অংশে is to দিয়ে 1 দিয়ে দেবো। তাহলে এভাবে আমরা চলতি অনুপাতের পরিমাণ বের করতে পারবো। তোমাদের কি মনে আছে যে চলতি অনুপাতের আদর্শ মান কত? নিশ্চয়ই বলবে 2:1। এই অংশটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি 1.75:1 আছে, তাহলে কি এটা সন্তোষজনক? এটা মোটামুটি সন্তোষজনক, সম্পূর্ণ সন্তোষজনক আমরা বলতে পারবো না, কারণ এক্ষেত্রে আদর্শ মান 2:1 অনুযায়ী হয়নি, একটু কম হয়েছে। তাহলে এই অংশটুকুও মনে রাখবে। এরপর আসি দেনাদার আবর্তন অনুপাত। তো দেনাদার আবর্তন অনুপাত বের করতে গেলে আমাদেরকে ধারে বিক্রয়কে গড় প্রাপ্য হিসাব এবং গড় প্রাপ্য নোট এই অংশ দিয়ে আমরা ভাগ করব। তাহলে ধারে বিক্রয়ের পরিমাণ কত আছে? আমরা ধারে বিক্রয়ের পরিমাণ পাবো 45 লক্ষ টাকা। গড় প্রাপ্য হিসাব 3 লক্ষ টাকা। প্রারম্ভিক প্রাপ্য হিসাব আর সমাপনী প্রাপ্য হিসাব যদি দুইটা একসাথে যোগ করি এবং 2 দিয়ে ভাগ করি তাহলে গড় প্রাপ্য হিসাবে টাকা পেয়ে যাব। গড় প্রাপ্য নোটও ঠিক একই অবস্থা, যে প্রারম্ভিক প্রাপ্য নোট এবং সমাপনী প্রাপ্য নোট যদি একসাথে যোগ করি আর 2 দিয়ে যদি ভাগ করি তাহলে সমাপনী অর্থাৎ এক্ষেত্রে গড় প্রাপ্য নোট এটাও আমরা পেয়ে যাব। এই অংশের মধ্যে একবার করেই আছে, সুতরাং এটাই গড় হিসেব করে হবে, আর আলাদা করে আমাদের দেখাতে হবে না।
তাহলে ধারে বিক্রয়ের পরিমাণ হচ্ছে 45 লক্ষ টাকা, আর গড় প্রাপ্য হিসাব আছে 3 লক্ষ, প্রাপ্য নোট আছে 50,000। 3 লক্ষ আর 50,000 যোগ করলে আমরা পাবো 3,50,000। এই 45 লক্ষকে 3,50,000 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পাবো 12.86 বার। অনেকে এটাকে বারের পরিবর্তে গুণ লিখে সেটাও লিখতে পারবে। তো এইভাবে তোমরা দেনাদার আবর্তন অনুপাত বের করবে ধারে বিক্রয়কে গড় প্রাপ্য হিসাব এবং প্রাপ্য নোটের যোগফল দিয়ে ভাগ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছ দেনাদার আবর্তন অনুপাত কীভাবে বের করতে হয়। এবারে সে গণ কোয়েশ্চেনে কী চেয়েছে। গণ কোয়েশ্চেনে দায় মালিকানা অনুপাত ও মূলধনের আবর্তন অনুপাত নির্ণয় করে দেখাতে হবে। তো দায় মালিকানা অনুপাত বের করতে গেলে আমাদেরকে সূত্র জানতে হবে, সেটা হচ্ছে মোট বহির্দায়কে মালিকানা তহবিল দিয়ে ভাগ করতে হবে। মোট বহির্দায় হচ্ছে চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী দায়। চলতি দায় আমরা আগেই বের করেছি, আর দীর্ঘমেয়াদী দায় যেগুলোর মেয়াদ থাকবে এক বছরের তুলনায় বেশি, তো সেই অংশগুলো বিশেষ করে ঋণপত্র টাইপের এই অংশগুলো আমরা নিয়ে আসব। তো চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী দায় অর্থাৎ 10% ঋণপত্রের অংশটুকু আমরা লিখলাম। একে আমরা মালিকানা তহবিল দিয়ে ভাগ করব। মালিকানা তহবিল বলতে এখানে আছে শেয়ার মূলধন, তারপর আয় বিবরণী, এগুলো একসাথে আমরা যোগ করে মালিকানা তহবিলের পরিমাণ পেয়ে যাব। তো চলতি দায়ের অ্যামাউন্ট ছিল 4,02,500 আর দীর্ঘমেয়াদী দায়ের অ্যামাউন্ট 5 লক্ষ টাকা, যোগ করলে পাবো 9,02,500। শেয়ার মূলধন আছে 10 লক্ষ আর আয় বিবরণীর আমরা পেলাম 4 লক্ষ। তো একসাথে যদি যোগ করি, যোগ করলে পাবো 14 লক্ষ টাকা। এখন 9,02,500কে 14 লক্ষ দিয়ে যদি ভাগ করি তাহলে একের চেয়ে কম পাবো, অর্থাৎ 0.64 পাবো। Is to দিয়ে আমরা এক লিখে দেবো পরের অংশে, কারণ এগুলো যেগুলো অনুপাত আকারে লিখতে হয় সেগুলোর ক্ষেত্রে আমরা জানি পরের অংশে is to দিয়ে 1 লিখতে হয়। এভাবে তোমরা দায় মালিকানা অনুপাত বের করবে। তারপর আসি মূলধনের আবর্তন অনুপাত কীভাবে বের করতে হয়, সেটা হচ্ছে বিক্রয়কে আমরা যদি শেয়ার মূলধন দিয়ে ভাগ করি তাহলে মূলধনের আবর্তন অনুপাত পেয়ে যাব। তো এক্ষেত্রে বিক্রয়ের অ্যামাউন্ট হচ্ছে 45 লক্ষ টাকা, এই 45 লক্ষ টাকা লিখলাম। শেয়ার মূলধনের অ্যামাউন্ট যেটা আমরা এই যে গ নাম্বারের 1 নম্বর অংশ আলোচনা করেছিলাম, যেমন এখানে ছিল শেয়ার মূলধন 10 লক্ষ টাকা, এক্ষেত্রেও আমরা 10 লক্ষ টাকাই লিখব। তো 45 লক্ষকে যদি আমরা 10 লক্ষ দিয়ে ভাগ করি তাহলে পাবো 4.5।
তো এক্ষেত্রে যেহেতু আবর্তন আছে, আবর্তন থাকলে নর্মাল নিয়ম হচ্ছে যে এত বার বা গুণ এই কথাটুকু লিখতে হয়। তাহলে মূলধনের আবর্তন অনুপাত দাঁড়াবে এখানে 4.5 বার। তো এভাবে দায় মালিকানা অনুপাত এবং মূলধনের আবর্তন অনুপাত বের করবে। তাহলে আমরা সূত্রগুলো যদি আরেকটু রিপিট করি, প্রথম অবস্থায় কার্যকরী মূলধন, কার্যকরী মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। তারপর হচ্ছে চলতি অনুপাতের সূত্র, চলতি সম্পদকে আমরা চলতি দায় দিয়ে ভাগ করব। দেনাদার আবর্তন অনুপাত যদি বের করি, তাহলে এক্ষেত্রে দায় বিক্রয়কে আমরা গড় প্রাপ্য হিসাব এবং প্রাপ্য নোট দিয়ে ভাগ করব। দায় মালিকানা অনুপাতের সূত্র বসাতে চাইলে মোট বহির্দায়কে মালিকানা তহবিল দিয়ে ভাগ করব। আর মূলধনের আবর্তন অনুপাত বসাতে চাইলে আমরা বিক্রয়কে শেয়ার মূলধন দিয়ে ভাগ করব। এভাবে তোমরা এই অঙ্কটি ভালো করে কমপ্লিট করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।